নারায়ণগঞ্জ ৪ আসনের প্রয়াত সাংসদ কমান্ডার সিরাজুল ইসলামের সহধর্মিণী রহিমা বেগমের প্রথম মৃত্যুবার্ষিকী ২০শে সেপ্টেম্বর শুক্রবার যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। এ উপলক্ষে মরহুমার পরিবারের পক্ষ থেকে নারায়ণগঞ্জ শহরের মিনা বাজারস্থ নিজ বাসভবনে ব্যাপক কর্মসূচি পালন করা হয়। কর্মসূচির মধ্যে ছিল দিনব্যাপী পবিত্র কোরআন খানি, বাদ জুম্মা গরিব ভোজ ও পরিশেষে মরহুমা রহিমা বেগম ও কমান্ডার সিরাজুল ইসলামের বিদেহী রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া অনুষ্ঠানে অংশ নেন মরহুমার কন্যা জেলা মহিলা দলের সহ-সভাপতি সায়মা সুলতানা জেবিন, জামাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাতি খন্দকার মাহমুদুল হাসান আরমান, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর বীর মুক্তিযোদ্ধা আজহার হোসেন, ২২ নং ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর ও বিএনপি নেতা সুলতান আহমদ ভুইয়া, মহানগর যুবদল নেতা মাজহারুল ইসলাম জোসেফ, মরহুমার ভাতিজি ইভা, নারায়ণগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি রহিমা শরীফ মায়া, ২২ নং ওয়ার্ড বিএনপি নেতা সাইফুল ইসলাম ভুইয়া পনির, মাহবুব হোসেন, ফয়সাল আহমেদ, বিএনপি নেতা মোহাম্মদ মুরাদ হোসেন, মোহাম্মদ মিলন, মোহাম্মদ আলী আকবর ও মোহাম্মদ রানা সহ মরহুমের আত্মীয় স্বজন ও বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ। এতে দোয়া পরিচালনা করেন দেওভোগ খানকা শরীফের পেশ ইমাম হাফেজ মোহাম্মদ মিলন।
আজকে মিলাদ মাহফিলে যারা এসেছেন, তো মিলাদের উদ্দেশ্যটা আপনারা হয়তো অনেকেই জানেন না, আমি একটু ক্লিয়ার করতে চাই। আমি খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান, আমার ডাকনাম আরমান। আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের নাতি। আর আজকে মিলাদের আয়োজনটা করা হয়েছে আমার শ্বশুর কমান্ডার সিরাজুল ইসলাম সিরাজ সাহেব, সাবেক সংসদ সদস্য নারায়ণগঞ্জ ৪ আসনের। তো ওনার জন্য দোয়া খায়রাত হবে, প্লাস ওনার সহধর্মিণী রহিমা বেগম, আমার শাশুড়ির প্রথম মৃত্যুবার্ষিকী, এই উপলক্ষে আজকে এই মিলাদের আয়োজনটা করা হয়েছে। এবং সম্মানিত মুসল্লিগণ এবং আমার শ্রদ্ধেয় যারা আছেন এবং অনুজ যারা আছেন, সবাইকে আসার জন্য আমি আন্তরিকভাবে পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি সবার জন্য আমরা দোয়া করবে, হুজুর সাহেব দোয়া করবেন, কমান্ডার সিরাজ সাহেবের জন্য দোয়া করবেন। ওনার সহধর্মিণী মারা গেছেন গত এক বছর আগে এই দিনে। উনি খুব ভদ্র মহিলা ছিলেন, বিনয়ী ছিলেন এবং কখনোই কারোর সাথে বিরক্ত হতেন না। সিরাজ সাহেব রাজনীতিবিদ এবং ওনার যত রাজনৈতিক লোকজন এখানে আসছেন যারা সবাই, কখনোই উনি কোনোদিন বিরক্ত হতেন না। এত লোক এই বাড়িতে সমাগম হয়েছে, তো উনি এতটাই ভদ্র মহিলা ছিলেন যে যেই কারণে ওনার প্রতি আমাদের শ্রদ্ধাটা অনেক বেশি, যেহেতু মুরব্বী মানুষ মারা গেছেন, উনি দীর্ঘদিন ডায়াবেটিসে ভুগতেছিলেন, কিডনি রোগীতে ভুগতেছিলেন। আল্লাহ যা তাকে বেহেশতে নসিব করুক, আমরা সেই দোয়া করি। এবং সিরাজ সাহেব এর জন্য আমরা দোয়া করব। পাশাপাশি আমাদের যত আত্মীয় স্বজন যারা আছেন সবার জন্য আমরা দোয়া খেরাত করব। তো সেই জন্য আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো দোয়া।
আজকে আমার মা রহিমা বেগম, ওনার প্রথম মৃত্যুবার্ষিকী। যতটুকু পেরেছি আল্লাহ মেহেরবান আয়োজন করেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য, আমার আম্মা যেন জান্নাতুল ফেরদৌস নসিব হয় আমার আম্মার। আপনারা সবাই দোয়া করবেন। আব্বুর কথা বললাম, আরও কিছু বলতে হবে? জি, আমার আব্বু বীর মুক্তিযোদ্ধা কমান্ডার সিরাজুল ইসলাম সিরাজ, আমার আব্বুও যেন জান্নাতুল ফেরদৌস নসিব হয়, আপনারা দোয়া করবেন। এখন দোয়া ছাড়া আমাদের আর কিছুই করার নাই। আমি সবার কাছে দোয়া চাচ্ছি আমার আম্মা আব্বুর জন্য, আমার আম্মা আব্বু যেন জান্নাতুল ফেরদৌস নসিব হয় তাদেরকে। আপনারা সবাই এই দোয়াই করবেন। আর সব সময় যেন আমি মানুষজন আপনাদের সাথে এভাবে মিলেমিশে অন্তত বছরে দুইটা দিন একসাথে আমরা খাওয়া দাওয়া করতে পারি, আল্লাহর কাছে দোয়া চাইতে পারি, এই তৌফিক যেন মহান রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন, এই দোয়া করবেন আপনারা। আল্লাহ হাফিজ।
গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা নারায়ণগঞ্জ জেলা মহিলা দলের পক্ষ থেকে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, প্রতিষ্ঠাকালীন যিনি সাধারণ সম্পাদক ছিলেন, নারায়ণগঞ্জ ৪ আসনের গণমানুষের নেতা, সাবেক সংসদ সদস্য, মুক্তিযোদ্ধা কমান্ডার সিরাজুল ইসলাম সিরাজ সাহেবের সুযোগ্য সহধর্মিণী এবং নারায়ণগঞ্জ জেলা মহিলা দলের সংগ্রামী সহসভাপতি সামিয়া ইসলামের আম্মা রহিমা বেগমের আজকে প্রথম মৃত্যুবার্ষিকী। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। মহান রাব্বুল আলামিন যেন তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আসলে এই পরিবারটা এমন একটি পরিবার যারা নারায়ণগঞ্জের কাছে অনেক অতুলনীয় এবং বরণীয়। আজকে রহিমা বেগমের প্রথম মৃত্যুবার্ষিকীতে একটি কথাই বলতে চাই, অনেক ভালো মনের একজন মানুষ ছিলেন, অনেক বড় মাপের একজন মানুষ ছিলেন। কখনো আমি তার ভিতরে একজন সাবেক সংসদ সদস্যের স্ত্রী হিসেবে অনেকের ভিতরে অনেক অহংকার অহমিকা থাকে, কিন্তু তার ভিতরে আমরা সেটা পাইনি। সে অনেক ভালো মনের একজন মানুষ এবং তার সুযোগ্য কন্যা সামিয়া ইসলাম, সেও অনেক বড় মাপের বড় মনের একজন মানুষ। আল্লাপাক যেন রহিমা বেগমকে জান্নাতুল ফেরদৌস দান করে, এই আশাবাদ ব্যক্ত করছি। নারায়ণগঞ্জ জেলা মহিলা দলের পক্ষ থেকে তার আত্মার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমার নাম রহিমা শরীফ মায়া, সভাপতি, নারায়ণগঞ্জ জেলা মহিলা দল।